Radhe Radhe সবাইকে। গতকাল উপস্থিত ছিলাম স্বর্ণচিত্র আর্ট স্কুলের বার্ষিক অঙ্কন পরীক্ষার পরীক্ষক হিসাবে। স্বর্ণচিত্র আর্ট স্কুলটি নদিয়া জেলার রানাঘাটে প্রতিষ্ঠিত। স্কুলের প্রায় হাজার জন ছাত্রছাত্রী নিয়ে পরীক্ষাটি সম্পন্ন হয়। এই পরীক্ষার কিছু স্মৃতি সবার সাথে শেয়ার করে নিলাম।
আজ আমাদের স্বর্ণচিত্র আর্ট স্কুলের বার্ষিক অঙ্কন পরীক্ষার জন্য আমরা সকলেই একসাথে এখানে উপস্থিত হয়েছি। সাথে আছে আমাদের আজকে এক্সামিনার বর্গ। এই মুহূর্তে আমরা ওনাদেরকে বরণ করে নেব। বরণ করে নেবেন আমাদের স্বর্ণচিত্র আর্ট স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। প্রথমেই আমরা বরণ করে নিচ্ছি আজকে আমাদের মাঝে আজকে উপস্থিত বিশিষ্ট এক্সামিনার মাননীয় শ্রী Sandeep Mandal মহাশয়কে। বরণ করে নিচ্ছেন আমাদের স্বর্ণচিত্র আর্ট স্কুলের শিক্ষিকাবৃন্দ মৌমিতা কুণ্ডু ও সঞ্চিতা বিশ্বাস ম্যাডাম। সাথে সহযোগিতায় আছে তৃষা দেবনাথ। আমাদের স্বর্ণচিত্র আর্ট স্কুলের শিক্ষিকাবৃন্দ এই মুহূর্তে বরণ করে নিচ্ছেন এক্সামিনার মাননীয় শ্রী Sandeep Mandal মহাশয়কে। প্রত্যেকে একটু হাততালি দেবেন।